কার দেখাবো মনের দুঃখ গো আমি বক। সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। সো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘুষিয়ে এনিমি মারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে ফিস্ট স্কিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি? এই যে একটা এনিমি টিম আপ করতেছে। ভাই টিম আপে ধোকা খাইছি আমি, আমি টিম আপ আর বিশ্বাস করি না। আমি তো বিশ্বাস আমার কাছে সেদিনই উঠে গেছে যেদিন দেখছি এই মশার উপর কয়েল পড়ছে, মানে সরি কয়েলের উপর মশা পড়ছে। তো এই ব্যাটারে মানে এমন মাইর দিব কিরে, কই যায় চান্দু <laughs> চান্দু। তো যাই হোক, কোনো সমস্যা নাই, একজন রে মানে দুইজন রে একদম খাইয়া দিছি ঘুষিয়ে। তো আরে আমি ও ভাই গুলি পাইছে চান্দু, যাক অবশেষে মানে ভাই আমি বুঝলাম না মানে কেমনে আমি মানে ডিরেক্টলি আমি লুট বক্স হয়ে গেছি গাইজ। মানে আমার মরার তো কোনো একটু অ্যানিমেশন দেখাইতে হবে যে আমার মারলো হেডশট মারছে আমি পিছন দিক থেকে পড়ে যাবো, কিংবা বডি শট মারছে সামনের দিকে পড়ে যাবো, মানে কোনো অ্যানিমেশন দেখতে পাইনি, ডিরেক্টলি লুট বক্স হয়ে গেছে ভাই, এটা কেমনে সম্ভব? তো যাই হোক, কোনো সমস্যা নেই, আবারও আমরা চলে আসছি সেই ঘুষাঘুষির চ্যালেঞ্জে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি তিনটা ফটাফট কিল, এই কই থেকে মারে রে এই হালার পুতিয়া ভাই, গু গুলি আলা যাদের কাছে গুলি আছে তাদেরকে মারা একদম মানে খুব ক্রিটিক্যাল, তারপরও মেরে দেবো, কারণ আমি হলাম গিয়ে অত্তর এলাকার প্রো প্লেয়ার। মানে আমার মতো দু চারটা প্রো প্লেয়ার কি অত্র এলাকায় আছে? নাই, এই জন্যই তো মারতেছি। তো যাই হোক, কোনো সমস্যা নাই, আমি হলাম প্রো প্লেয়ার। সো কমেন্টে সবাই লিখে ফেলো যে প্রো প্লেয়ার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার ঘরে কিন্তু কি আছে দেখছেন, মানে <clears throat> M P five plus sniper. তো আমি এসব কিছুই ইউজ করবো না, যেহেতু আমি আজকে ঘুষাঘুষি চ্যালেঞ্জ করতে। ও মাই গড, একটা এনিমি চলে আসছে এদিকে মেডিকেট করতে করতে, সমস্যা নাই চান্দু আমার কাছে। এটা কিন্তু আমার সাথে অন্যায় হচ্ছে না, এটা কেমনে মানি গাইজ। যাই হোক, কোনো সমস্যা নেই, কথায় আছে না একবার না পারিলে দেখো শতবার। সো গাইস, এখন আমি আপনাদেরকে মানে একদম ঘুষাঘুষি করে বুয়া নিয়ে দেবো, এই কয় দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, আর সামনে এই যে কি বলে পিকের রুমের, মানে পিকের রুমের উপরই কিন্তু আজকে এনিমি পড়বে, ঠিক আছে? তো আপনাদেরকে একটা গান শোনাই, কি করে তোকে বলবো তুই কে আমার। তো যাই হোক গাইস, গান কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর দেখা যাক সামনের দিকে যাওয়া যাক, এখানে মানে কোনো এনিমি পড়েনি চান্দু। আজকে যদি কোনো এনিমি না পড়ে তাহলে আমি নিজে মানে নিচে লাফ দিয়ে ঘুষিয়ে এনিমি মারবো, এই কয় দিলাম। কিরে এনিমি, কিরে একটা এনিমিও পড়েনি ভাই, এটা মানে এটা কোনো কথা? আমার আইডিয়ার বিরুদ্ধে গ্যারিনা এই কাজটা কেমনে করলো? যাক চান্দু, আমরা অবশেষে নিচে লাফ মেরে দিয়েছি। অ্যান্ড আমাদেরকে করতে হবে মেডিকেট, কারণ আমার কাছে মেডিকেট দেখা যাচ্ছে একটা আছে, আরও মেডিকেট বক্সে পাইলে সেটা নিয়ে যাক এম টেন পেয়েছি। এসব নিয়ে আমরা মনে হয় কোনো কিছু করবো না, এসব জাস্ট ঘাড়ে একটু ই থাকবে আর কি শো, কিন্তু আমরা আজকে ঘুষিয়ে এনিমি মারবো। সো গাইজ, এখন আমি আপনাদেরকে দেখাবো এনিমির কাছে গান থাকা সত্ত্বেও আপনি কিভাবে তাদেরকে ঘুষিয়ে মারবেন। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো প্রতিদিন ফানি ভিডিও আনেন, একটু আগেও এই ভিডিওতে কিছু ফানি ছিল, তাই ভাবছেন এটাও মানে ফানি হয়ে যাবে। আসলে তা না, আজকে কোনো ফানি ভিডিও না। তো মনে হচ্ছে ওই যে সামনে একটা এনিমি আছে, তো দেখতে পাচ্ছেন আমার কাছে মিনি ইউজি, কিন্তু এটা দিয়ে আমরা এনিমি মারবো না, কারণ আমরা মারবো হচ্ছে ঘুষিয়ে, ঠিক আছে। চান্দুরে তুমি আমাকে যতই দরাও না কেন আমি তোমাকে মেরেই ছাড়বো। তা আমি হলাম মিস্টার ত্রিপুলারের খালাতো ভাই, তুমি আমার সাথে লাগছো, আমি তো তোমারে ঘুষিয়ে মেরেই ছাড়বো, এই কয়ে দিলাম। তো সামনেই মনে হচ্ছে এর মানে পিছনে আমি কত ঘুরবো গাইজ, একটা মায়ের পিছনেও আমি এতটা ঘুরি নাই, হালার হালার পিছনে আর যতটুকু ঘোরা লাগতেছে। এতদিন যদি এতটা আমি একটা মায়ের পিছনে ঘুরতাম, এতদিন একটা মেয়ে মানে পইটা যাইতো, ঠিক আছে। তো পাহাড় পর্বত নদী নালা সব কিছু পাড়ি দিয়ে ওই হারামজাদাকে মানে ধারা ধারাইতে হইতেছে আর কি, মানে ওদের ধরতে হইতেছে, কারণ ওরে তো মারতে হবে, তাই না? যেহেতু আমরা একটা এত কঠিন চ্যালেঞ্জ নিয়েছি, সেহেতু তাকে অবশ্যই মানে ই করতে হবে। এই রুমেও নাই লাস্ট পর্যন্ত গেল কোথায় চান্দু ভাই? আমি বিষয়টা বুঝতেছি না, মানে একটাই ও মাই গড সামনে চলে গেছে, মানে এত মানে কষ্ট করে এনিমিকে মারা যায় বুঝি না গাইস, আমি বিষয়টা বুঝতে পারতেছি না। ওই যে সামনে আছে, তো দেখা যাক, এবার কিন্তু তারে ছাড়তেছি না গাইস। এত কষ্ট করে মানে এনিমিকে মারতে আসছি, যদি আমারে মারে দেয় নোবরার জাত, তাহলে আমি কি করে আর ই করবো নি। ও মাই গড, কি রে ভাই এনিমি কি মানে কি রে ভাই, এনিমি কি একদম বটলা নাকি? বটলাও তো না, একদম ভালো এনিমি, কিন্তু আমার দেখে পালায় যাইতেছে কেন? যাক চান্দু, আমার একটু নেট প্রবলেম, সমস্যা নাই, এই পাশ দিয়ে ঘুরে যেয়ে একদম এনিমির মাথা সান্দে ফাটা দিয়ে দিব, কয় দিলাম। তো এনিমি এখানে এখন কি করবেন আপনারা? এখন আসতে লাগলে অ্যান্ড হেডশট, হেই ভাই সনিয়ার পর আবার হেডশট লাগছে, তারপর এটা আমার সাথে অন্যায়, আমার সাথে অন্যায় হয়েছে এটা। না না, আমি আর ওই গেম টেম খেলবো না, একদম ওই গেম টেম থেকে একদম ডিরেক্টলি বাদ দিয়ে দিব। কিন্তু তোমরা তোমাদের কাছে ভিডিও দিই বলে একটু করে গেম প্লে করি। হারামজাদা মাদারবোর্ড এনিমি, সরি গ্যারিনা।